শীতকালে স্ট্রিট ফুড momo খাওয়ার মজাটাই আলাদা, আর সেই momo যদি আমরা বাড়িতে বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? হ্যাঁ, আজকে আমি veg momo কিভাবে তোমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে সেটাই দেখাবো। বাই the way, আমি আদ্রিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল লাভ কাপল আদ্রাদীপ। Momo বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম দু কাপ মতো ময়দা, আর তার মধ্যে দেব এক চা চামচ মতো নুন আর এক টেবিল চামচ মতো সাদা তেল। প্রথমে ময়দাটাকে নুন আর তেলের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখবে যাতে তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যায়। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। একেবারে বেশি জল দিয়ে ফেলবে না। মোমোর ময়দা কিন্তু লুচির মতো নরম হয় না, একটু শক্ত শক্ত করে মাখতে হয়, যাতে momo করার সময় মোমোর শেপটা ভালো আসে। একটু ভালো করে ঠেসে ঠেসে এই ময়দাটাকে আমাদের মেখে নিতে হবে। দেখো ডোটা যেন একদম এরকম হয়, না বেশি শক্ত না বেশি নরম। এরপর একটা কাপড় নিয়ে ডোটাকে ভালো করে ঢেকে দিয়ে ডোটাকে তিরিশ মিনিট মতো রেস্ট হতে দিতে হবে। এদিকে ভেজিটেবল পুর করার জন্য এগুলো আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। অন্যদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এইবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা এক টেবিল চামচ। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এরপর এবার এগুলোকে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। আর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করতে থাকবো যাতে পেঁয়াজটা একটুখানি সফট হয়ে আসে। এরপর আমি একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানে কুচি করে রাখা পেঁয়াজ শাক। এবার দেব এক টেবিল চামচ বিট। তোমরা চাইলে বিটের পরিবর্তে গাজরও দিতে পারো। এবার দিয়ে রাখবো কুচি কুচি করে কেটে রাখা বিনস।
এইবার আগে থেকে কোচানো বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে সমস্ত উপকরণ ভালোভাবে মিশে যায় আর বাঁধাকপিটা যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে আসে। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে এক চা চামচ চিনি আর এক চা চামচ মতো সয়া সস। সয়া সসটাও কিন্তু একটুখানি বুঝে দিতে হবে, কারণ সয়া সসের মধ্যেও কিন্তু নুন থাকে। এইবার সব কিছু ভালো করে মিশিয়ে দিতে হবে। ভেজ স্টাফিংটা নামানোর আগে দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার গোলমরিচটাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ভেজ স্টাফিংটা কিন্তু প্রপারলি রেডি হয়ে গেছে। ভেজ স্টাফিংটা প্যান থেকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি অন্যদিকে একটা ডেকচিতে জল গরম করতে বসিয়ে দেব। তোমরা চাইলে এখানে momo বানানোর স্টিমারটাও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর আমি আগের থেকে momo বানানোর জন্য যে ডোটাকে মেখে রেখেছিলাম সেটাকে নিয়ে নেব আর তার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এরপর লেচিগুলোকে হাতের তালুর উপরে রেখে ভালো করে গোল করে নেব। সবগুলো গোল করে নেওয়া হয়ে গেলে এর উপরে ছড়িয়ে দেব কিছুটা ময়দা, যাতে কিনা বেলার সময় সুবিধা হয়। এরপর চাটুর ওপর ময়দা ছড়িয়ে মোমোর লেচিগুলোকে একে একে বেলে নেব। একটু পাতলা করে আর গোল গোল করে তোমাদের এই ডোগুলোকে বেলে নিতে হবে। দেখবে যাতে খুব বেশি মোটা না হয়। এরপর আমি যে ভেজ স্টাফিংটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে নিয়ে নিলাম। খুব বেশি নেবে না, তাহলে momo করার সময় কিন্তু ভেজের এই পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে।
এরপর চারধারে জল লাগিয়ে নিচ্ছি যাতে ভাঁজগুলো জুড়তে সুবিধা হয়। এইবার ভেজ পুরটাকে সেন্টারে রেখে বাঁ হাত দিয়ে প্রেস করতে হবে আর ডান হাত দিয়ে ফোল্ড করতে হবে। বাঁ হাত দিয়ে প্রেস করতে হবে আর ডান হাত দিয়ে ফোল্ড করতে হবে। তো আমি বাঁ হাতের সাহায্যে প্রেস করছি আর ডান হাতের সাহায্যে ফোল্ড করছি। এই প্রসেসটা তোমাদের করতে হবে কয়েকবার। পুরোটা ভালো করে মোড়া হয়ে গেলে আর একবার ভালো করে চেপে নিতে হবে যাতে ভালো করে সিল হয়ে যায়। বাড়িতে দু তিনবার প্র্যাকটিস করলেই তোমরা এই শেপটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা momo ঠিক এইভাবে বানিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ পুরটাকে সেন্টারে রেখে বাঁ হাত দিয়ে প্রেস করতে হবে আর ডান হাতের সাহায্যে একটি করে ফোল্ড দিতে হবে। তো বাঁ হাত দিয়ে প্রেস করতে হবে আর ডান হাতের সাহায্যে একটা করে ফোল্ড দিতে হবে। তো দেখো এখানে সবগুলো momo তৈরি করা হয়ে গেছে। এইবার এগুলোকে সেদ্ধ করতে দিতে হবে। এবার momo যে পাত্র স্টিম করতে দেব সেই পাত্রে অল্প করে অয়েল মাখিয়ে নিতে হবে। তারপর বানিয়ে রাখা সমস্ত ভেজ মোমোগুলোকে একে একে পাত্রের উপরে রেখে দেব। আমি আগে থেকেই ডেকচিতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাই এখন জল গরম হয়ে গেছে। এর ওপর মোমোগুলো যে পাত্রে রেখেছিলাম স্টিম দেওয়ার জন্য সেটা তার ওপর চাপিয়ে দেব আর ঢাকনা বন্ধ করে রেখে দেব। মোমোটাকে স্টিম হতে দেব পনেরো মিনিটের জন্য। কোনো জায়গা ফাঁকা থাকলে সেটা আটা বা ময়দা দিয়ে বন্ধ করে দিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা সরিয়ে আমি দেখে নেব মোমোগুলো সেদ্ধ হয়েছে কিনা। momo সেদ্ধ হয়েছে কিনা সেটা সবথেকে বোঝার সহজ উপায় হলো মোমোর গায়ে হাত দিয়ে দেখবে। যদি মোমোটা চটচট করে তাহলে বুঝবে momo সেদ্ধ হতে আরেকটু বাকি আছে। আর যদি চটচট না করে আর মোমোটা যদি ট্রান্সপারেন্ট হয় তাহলে বুঝবে momo সেদ্ধ হয়ে গেছে। তাহলে তোমাদের শিখিয়ে দিলাম তো কি করেই বাড়িতে তৈরি করতে হয় veg momo. আজকের recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। এরকম সুন্দর সুন্দর recipe যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও, সে বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, যাতে এরপরে যখনই আমি ভালো ভালো রেসিপির ভিডিও দেব তোমরা সহজেই সেই ভিডিওটা দেখে নিতে পারো। রেসিপিটা ট্রাই করলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আবার দেখা হবে নতুন ভ্লগে। সবাইকে টাটা।